এইভাবে ক্যামেরা রাখবো, ওর পায়ের এখানে চলে যাব, দেন পাটাকে আমরা ফোকাস করবো। ওকে, এই ফোকাস হলো। এবার লো অ্যাঙ্গেল থেকে আমরা ওকে নেবো। ওকে, চলো তুমি আসবে, হ্যাঁ চলো আসো। ফ্রেম ঠিক করে ধরো, একটু জুম করো, ব্যাস ব্যাস ব্যাস, আরেকটু ছাড়ো, আরেকটু ছাড়ো ফ্রেম।
চলো পেছনে চলো মুরব্বী।
ওকে, ফ্রেম ঠিক আছে, ফ্রেম মেজারমেন্ট ঠিক আছে, দাঁড়াও।
দাদা, এটা কি অ্যাঙ্গেল যেন? এটা কি অ্যাঙ্গেল এটা? Medium shot.
Medium shot, medium low angle. Okay ready, যাবো। হ্যাঁ ব্যাক ক্লিয়ার, রেডি, দাঁড়াও, ওয়েট, টানো, আসো। তোমার ফ্রেম কাঁপছে কিন্তু, দেখো স্ট্যান্ড বাই কিন্তু কেঁপে যাচ্ছে। সবসময় চেষ্টা করবে এই টানাটাকে প্র্যাকটিস করা। ওকে, শোল্ডার রিগের জন্য বলছি, এই টানাটাকে প্র্যাকটিস করবে। ওকে রেডি, গো।
করবে।